তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলমে যেন পাই। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলমে যেন পাই। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়।